হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. Hand gloves পরেন না কেন, এইটা নিয়ে কিন্তু আমি এর আগে একটা ভিডিও তৈরি করছিলাম, কয়েক মাস বলতে ভুল হবে, অনেক দিনই হয়ে গেল, প্রায় বছরের কাছাকাছি নাকি। তো ওই ভিডিওটা কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখেছে এবং সবাই এত আমার প্রশংসা করছে যে আপু একদম উচিত জবাব দিছেন, যে আসলে সব কাজেই কিন্তু হ্যান্ড গ্লাভস পরে কাজ করা যায় না। এজন্য আমি বলছিলাম যে আমি শুধু মানে মাছ কাটার সময়ই হ্যান্ড গ্লাভস পরি, এছাড়া আর পরি না। কারণ র যে ফুডগুলো থাকে, ন্যাচারাল যে মানে জীবগুলো থাকে, ওগুলোর কাজ করতে গেলে আপনাকে হ্যান্ড গ্লাভস পরতে হবে। সেটা আপনি যদি শেফের কাজ করেন, ভিডিও মেকিং করেন, সবাই যখন দেখবে আপনার ওই কাজটা, তখন কিন্তু আপনাকে হ্যান্ড গ্লাভস পরেই করতে হবে। আমরা কিন্তু বাসাতে যখন হাঁস, মুরগি, মাছ যেটাই কাটাকাটি করি না কেন, আমরা কিন্তু কখনো হ্যান্ড গ্লাভস পরি না, কারণ এইটা আমাদের কাছে মানে ইজি না, আমরা ইউজ টু না। তো যারা প্রফেশনালি কাজ করে, ভিডিওতে আসে, ক্যামেরার সামনে আসে, তারা কিন্তু সব কিছু মেনটেন করেই আসে। আর এগুলোর উপরও কিন্তু বিস্তর পড়ালেখা আছে, পড়লেও আপনারা বুঝতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে আপনি হ্যান্ড গ্লাভস পরতে পারবেন, কোন কোন ক্ষেত্রে ভালো করে ওয়াশ করে নিয়ে আপনি ইজিলি কাজ করতে পারবেন। কারণ দেখা যাচ্ছে আটা মাখানো, এই কাজটা আপনি কখনোই মানে হ্যান্ড গ্লাভস পরে ইজিলি করতে পারবেন না। সেটা যত বড় শেফ হোক, যত মানে হাইজিন মেনটেনের কথাই বলুক না কেন, এই কাজটা অত স্মুথলি আপনার হবে না, আপনাকে হ্যান্ড ইউজ করতেই হবে। কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ব্যাপারটা আলাদা, সেখানে তো আর হাতের কোনো কাজ নাই। তো হ্যান্ড গ্লাভস আসলে ইজিলি কাজ করার জন্য অনেক সময় আমাদেরকে স্কিপ করতে হয়। তো দেখা যায় আমরা যেহেতু ছোটোখাটো বেকার, আমাদের অত অত কাজ করতে হয় না, আমরা অল্প কেকের কাজ করি, ওইটা পুরোটা হাইজিন মেনটেন করেই কিন্তু আমরা করতে পারি, আমাদের অতটা অসুবিধা হয় না। কিন্তু যখন আমি একদম মানে কাঁচা খাবার নিয়ে কাজ করব, তখন কিন্তু আমাকে হ্যান্ড গ্লাভস পরতে হবে, কারণ ওগুলোতে মানে ন্যাচারাল যে হচ্ছে কি বলবো আর কি, ব্যাকটেরিয়া থাকে, সেগুলো যদি আরেকটা খাবারে ছড়িয়ে যায় আমার হাত থেকে, তো সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব খারাপ। তো যেহেতু আমি একই ধরনের কাজ করতেছি, মানে আমি ওই কেকটাই শুধু বানাচ্ছি, আমি অন্য কোনো কাজ বা রান্নার কাটাকুটি বা টেবিল পরিষ্কার করা, এগুলো কিন্তু আর ওই মুহূর্তে করতেছি না। পুরো বেকিংটা আমার শেষ হওয়ার পরেই কিন্তু গিয়ে আমি টেবিল পরিষ্কার করি, থালা বাসনগুলো মাজা ঘষা করি। এর মধ্যে আমার হাতে যে সাবান লাগবে সেটারও কোনো মানে ই থাকে না। তো এই জন্য হ্যান্ড গ্লাভস পরে আসলে সব ধরনের কাজ করা যায় না। যেমন আপনি কেকের ব্যাটারটা যখন মিক্সিং করবেন বা হচ্ছে হুইপ ক্রিমটা যখন ভালো করে দিবেন, ওই সব কাজ কিন্তু আপনার হ্যান্ড গ্লাভস পরে করাটা অনেক কষ্টের হয়ে যায়। ফ্লাওয়ার তৈরি করা, রোজ তৈরি করা, তারপরে এই যে কাজগুলো আর কি, সাধারণ যে কাজগুলো, ফন্ডেন্টের কাজ করা, যেটাই বলি না কেন আমি, তো এগুলো কিন্তু আসলে হ্যান্ড গ্লাভস পরে অত ইজিলি আপনি করতে পারবেন না, কষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু হ্যান্ড একদম ভালো করে হাত ধুয়েই কিন্তু কাজ করি। আর আপনি বুঝতেও পারবেন না যে একটা কেক বানাতে গেলে কতবার হাত ধুতে হয়। আপনি কি বারবার হ্যান্ড গ্লাভস খুলবেন, আবার হাত ধুবেন, আবার খুলবেন, আবার পরবেন, এগুলো করতেই তো আপনার দিন চলে যাবে, তখন আপনি কাজটা কখন করবেন? তো এইটা বিশ্বাস রাখতে পারেন, আমরা পরিষ্কার হয়েই কেকটা তৈরি করি, কোনো ময়লা আমাদের কাছে থাকে না।